আসসালামু আলাইকুম, কিতা অবস্থা সবার? সবাই আছো ভালা? আমি আছি ভালা। সকাল সকাল ঘুম থাকি উঠলাম, বেল বাজের মাত্র 6টা। অ্যালার্মর শব্দ ছাড়া একটা দিনও ঘুম ভাঙে না এই প্রবাসও। তো আজকে হইলো মে এবং আমার ঘরর একটা ছেলের এক্সাম। এখন বাজের বেল 6টা, আপনারারে আমি বেল দেখাই। ওই দেখো, এখন পুরা রাইত, আর রাত্রে আরম্ভ হইছে বৃষ্টি। দেখো একবারে গাড়ি উড়ি ভিজা, মন থাকা টন থাকা সব ভিজা। তখন আমি যাইমু ফুয়ারে পিক আপ করিয়া লইয়া আইমু এই বাসাতে, এই বাসার একটা মেয়ে আছে, তো তারে লইয়া যাইমু এক্সাম, এবং এক্সাম সম্পর্কে কিছু কথাবার্তা আমি আপনারারে কইমু, পুরা ভিডিও দেখবা। বেল বাজের 6টা, 6টা 10 হইয়া আছে। এখনো রাস্তাঘাট পুরা আন্দাইর, আমি গাড়ির লাইট জ্বালাইয়া যাইয়ার, কারণ বুড়ি আমারে ফোন দিয়ে কইছে খুব সকাল 6:30টার ভিতরে তুমি আমার বাসার নিচে থাকিও, কারণ এক্সাম টাইমে না ঢুকলে সমস্যা। তো আমি যাইয়ার, ফুয়ারে লইয়া আইলাম, বুঝছো নি, ও মাদ্রাসাত ও অনু লামাইয়া দিছি, তার হইলো আজকু এক্সাম। বুঝছো নি বা ভিউয়ার, তারার এক্সাম কিতা, আস্তা রাইত ঘুরাইছইন, ফাঁকাইছইন, বন্ধু বান্ধব, মামুর ঘরর ভাইয়াইন, ফুফুর ঘরর ভাইয়াইন, তোর লগে ঘুরাইয়া সকালে আইছইন পরীক্ষা দেওয়াত। আফসোসর বিষয় হইলো কিতা জানো নি, দুনিয়া আমার হাসি উঠি গেছে, কলম পর্যন্ত আনছে না ফুয়ায় পরীক্ষা দিত। নানা বাড়ি, বিবির বাড়ি হামাইয়া গিয়া আনলো কলম, বুঝছো নি? তারার পরীক্ষা কিতা, পরীক্ষা থাকি, পরীক্ষা দিয়া গাইয়া গাড়িত যেবলা উঠইন, তারার জেব থাকি এক অতখান খালি বারয় নকল। পাবলিক স্কুলো ভর্তি হইছে টেকা দিয়া, টেকার উপরে পড়া, স্কুলো কোনো আওয়া যাওয়া নাই, খালি পরীক্ষার সময় আইবায়, নকল মারিয়া পরীক্ষা দিয়া যাইবায় কি পাস। ওলা হইলো তারার পরীক্ষা, বুঝছো নি? আমরার দেশো পড়তে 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 কপাল, চোখ, মুখ একবারে নাই, এরপরে পরীক্ষা দিয়া পাস ফেল, এরপরেও পড়তে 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 চাকরি পাইবায় কিনা না। তারার পড়লেও চাকরি আছে, না পড়লেও চাকরি আছে। আর্মির চাকরি তারার রিজার্ভ। 18 বছর হইব, যাও, কাগজ form fill up করো, চাকরিত যাও। আর বড় লেভেলের চাকরি টুকরি পাইতে হইলে কি ঠিক আছে, পড়া লাগবো, পড়া ছাড়া কোনটা হয় না। ওলাও তারার পরীক্ষা। আর কিতা কইতাম, ওলা বৃষ্টি দিছে রাত্রে, আর ওখন পড়ের ওলা কুয়াশা, বুঝছো নি? কুয়াশার কথা আর কিতা কইতাম, এই তো চোখ, কিতা মার্কেট, ইতা বড় বড় market, super market, ইতা রাস্তাঘাট কোনটা দেখা যার না। ওলা কুয়াশা পড়ছে, রাত্রে বৃষ্টি। তবে একটা জিনিস, তারার বাড়িঘর ঠিক আছে, দেখো সামনে একটা বাড়ি, মাশাআল্লাহ, এটা শহর বাড়ি। তা কিতা কইতাম, ইশারা খুলি দিছে, গ্রিন হয়ে গেছে, টানিয়া যাওয়া লাগবো, গিয়া ফাড়ি দিতাম হইব না। আরো দুইটা ইশারা আছে। তখন আপনারা ভিডিও কেমন হইছে অবশ্যই কইবা, আর কি রিলেটেড ভিডিও দেখতা চাও, কুয়েত বিষয়ে কি জানকারি লাগে অবশ্যই কইবা।